এই শীতকাল এলে এই প্রশ্নের উত্তর আমাকে বহুবার দিতে হয় যে ডাক্তারবাবু আমি গুড় খেতে পারি কিনা, আমার ডায়াবেটিস আছে, আমি চিনি খাই না, মিষ্টি খাই না, কিন্তু গুড় খেতে পারবো কিনা। আসলে কি হয়, এই গুড়ের মধ্যে চিনিরই বিকল্প জিনিস আছে এবং এর গ্লাইসেমিক ইন্ডেক্স খুব বেশি। ফলে আপনি যদি গুড় খান আপনার সুগার স্পাইক হবে। এর মধ্যে কিছু উপকারী জিনিস আছে, যেমন আয়রন থাকে, ক্যালসিয়াম থাকে, পটাশিয়াম থাকে, যেগুলো আমাদের অ্যানিমিয়া প্রিভেন্ট করতে সাহায্য করে, আমাদের বোন হেলথ মেনটেন করে এবং যাদের উচ্চ রক্তচাপ বা হার্টের সমস্যা আছে তাদের ক্ষেত্রে কিছুটা হেল্পফুল হবে। কিন্তু একটা অ্যানিমিয়ার চিকিৎসার জন্য গুড় ব্যবহার করা হয় না যে আমার অ্যানিমিয়া হয়েছে আমি প্রত্যেকদিন এক বাটি করে গুড় খাচ্ছি, তাতে আপনার অত হিমোগ্লোবিন বুস্টিং হবে না, তার জন্য অন্যান্য ট্রিটমেন্টও লাগবে। অনেকে ওষুধ খেতে চান না বলে গুড় খান, অথচ তিনি ডায়াবেটিক, তাহলে তো সুগার স্পাইক হবে, সুগার লেভেল বাড়বে, HbA1c বাড়বে এবং এর মধ্যে যেহেতু অনেকটা পটাশিয়াম থাকে, কিডনি রোগীদের পটাশিয়াম বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। ফলে আপনি যদি ডায়াবেটিক হন এবং ডায়াবেটিক যদি আপনার ডায়াবেটিসটা ভালো কন্ট্রোলে থাকে, তাহলে আপনি একদম মরশুমের জিনিস আপনি একটু খাবেন, অল্প একটু গুড় খেলেন, কিন্তু রেগুলার এটাকে ডায়েটে আপনি রাখবেন না। গুড়ের মোয়া বা গুড়ের মিষ্টি বা অনেক সময় পিঠে পুলি ইত্যাদি, সেগুলো শখে আপনি খেলেন ঠিক আছে, কিন্তু রেগুলার ডায়েটে আপনি এটাকে রাখবেন না। যেদিন গুড় খাবেন সেদিন অন্য ক্যালোরিগুলো একটু কম নেওয়ার চেষ্টা করবেন, খাবারের পরিমাণ একটু কমিয়ে দেবেন এবং যে গুড়টা আপনি খেয়েছেন ওটা একটা রিফাইন্ড কার্বোহাইড্রেটের মধ্যে আমরা ধরি, তাতে সুগার স্পাইক হয়, তো সেই জন্য আপনাকে সেই দিন হাঁটা চলা এবং কায়িক পরিশ্রমটা একটু বাড়িয়ে দিতে হবে যাতে আপনার সুগার লেভেলটা কন্ট্রোলে থাকে। গুড় স্বাস্থ্যকর তাদেরই জন্য যাদের ডায়াবেটিস নেই এবং কিডনির সমস্যা নেই। তার মানে গুড় অস্বাস্থ্যকর ডায়াবেটিক এবং কিডনির সমস্যা যুক্ত যারা পেশেন্ট আছেন তাদের জন্য, এবং ডায়াবেটিক পেশেন্টরা শখে গুড় খেতে পারেন বা গুড় থেকে তৈরি খাবার খেতে পারেন, কিন্তু রেগুলার ডায়েটে রাখবেন না। যেদিন গুড় খাবেন তারা সেদিনে অন্যান্য খাবার কম খাবেন, একটু এক্সারসাইজ বাড়িয়ে দেবেন।